দর্শক, সুখবর, আগামীকাল থেকে আপনি বাংলাদেশের নারকেল জিঞ্জিরা খ্যাত পর্যটন স্পট সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণে যেতে পারবেন। দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর আগামীকাল অর্থাৎ পহেলা নভেম্বর থেকে আবার সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণের যাওয়ার অনুমতি দিয়েছে সরকার। তবে প্রতিদিন সর্বোচ্চ দুই হাজার পর্যটক এই দ্বীপে ভ্রমণ করতে পারবেন। তবে তার জন্য মানতে হবে সরকারের বারোটি নির্দেশনা। বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষায় এই নির্দেশনা মানার জন্য সরকার থেকে বারবার বলা হচ্ছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানানোর আগে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি যে প্রবাল সমৃদ্ধ এ দ্বীপে গত বছরের এক ফেব্রুয়ারি থেকে পর্যটকদের যাতায়াত বন্ধ রয়েছে। এবারও নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত তিন মাস দ্বীপটিতে ভ্রমণের সুযোগ পাবেন পর্যটকরা। পরিবেশ অধিদপ্তর সূত্রে জানা গেছে, প্রতিবেশ সংকটাপন্ন সেন্ট মার্টিনে এক হাজার ছিয়াত্তর প্রজাতির জীববৈচিত্র্য রয়েছে। অর্থাৎ এক হাজার ছিয়াত্তর প্রজাতির জীববৈচিত্র্য এই সেন্ট মার্টিনে বসবাস করে। অতীতে অনিয়ন্ত্রিতভাবে অবকাঠামো নির্মাণ, বিপুল পর্যটকদের সমাগম ও পরিবেশ দূষণের কারণে দ্বীপটি বেশ সংকটাপন্ন হয়ে পড়েছিল। তবে গত নয় মাস সেন্ট মার্টিনে পর্যটকদের যাতায়াত বন্ধ থাকায় দ্বীপের বৈচিত্র্য এবং পরিবেশের কিন্তু বেশ উন্নতি হয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন যে আগে মৌসুমের সময় পর্যটকবাহী ইজি বাইক ও মোটরসাইকেল সৈকত দিয়ে চলাচল করত। এতে শামুক, ঝিনুক সহ বিভিন্ন সামুদ্রিক যে প্রাণীগুলো রয়েছে সেগুলো কিন্তু মরে যাচ্ছিল। গত নয় মাস পর্যটক না থাকায় মূলত সৈকতে ঝিনুক, শামুকের বেশ বংশবিস্তার ঘটেছে। বিভিন্ন পরিবেশবাদী সংগঠন কিন্তু এরই মধ্যে জানিয়েছে যে পর্যটক সীমিত করার উদ্যোগের প্রথম নয় মাসেই সেন্ট মার্টিনের প্রতিবেশ এবং পরিবেশের ব্যাপক উন্নতি ঘটেছে। এখন কিন্তু সৈকত জুড়ে লাল কাঁকড়া, শামুক, ঝিনুকের বংশবিস্তার ঘটেছে। সৈকতে পর্যটকদের উপচে পড়া ভিড় না থাকায় মা কাছিমের ডিম পাড়ার পরিবেশ তৈরি হয়েছে। তবে সরকার থেকে জানানো হয়েছে যে সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষায় সরকারের জারি করা যে বারোটি নির্দেশনা, এবার কিন্তু এই বারোটি নির্দেশনা কঠোরভাবে বাস্তবায়ন করবে তারা। আগে টেকনাফ থেকে পর্যটকবাহী জাহাজ চলাচল করলেও নিরাপত্তার কারণে এখন কক্সবাজার শহর থেকে পর্যটকবাহী জাহাজ বঙ্গোপসাগর পাড়ি দিয়ে সেন্ট মার্টিন যাতায়াত করবে। তবে বাংলাদেশের ট্যুরিজম বোর্ড বলছে যে সেন্ট মার্টিনের যাওয়ার ক্ষেত্রে পর্যটকদের বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট কিনতে হবে। সেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস ও কিউআর কোড সংযুক্ত করা থাকবে। কিউআর কোড ছাড়া সকল টিকিট নকল হিসাবে গণ্য করা হবে। এসব নিশ্চিত করার জন্য ট্যুরিজম বোর্ডের পক্ষ থেকে পর্যাপ্ত প্রস্তুতি কিন্তু এরই মধ্যে নেওয়া হয়েছে। এদিকে পরিবেশ অধিদপ্তর জানিয়েছে, গত বছরের মতো এবারও কক্সবাজারের শহরের নুনিয়ার ছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে সেন্ট মার্টিনে যাবে পর্যটকবাহী জাহাজ। আইনগত বিধিনিষেধ থাকায় মূলত উখিয়ার ইনানি থেকে সেন্ট মার্টিন যাওয়ার আসলে এখন কোনো সুযোগ নেই। গত সাতাশ অক্টোবর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে নৌপরিবহন মন্ত্রণালয়, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এবং নৌপরিবহন অধিদপ্তরকে নীতিগত সম্মতি প্রদান বিষয়ে একটি পাঠানো চিঠিতে এমন সিদ্ধান্তর কথাই কিন্তু বলা হয়েছে। পরিবেশ অধিদপ্তরের কক্সবাজার জেলা কার্যালয়ের পরিচালক মোহাম্মদ জমির উদ্দিন বলেন, সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণের ক্ষেত্রে সরকারের যে নির্দেশনা সেগুলো কিন্তু কঠোরভাবে কার্যকর করা হবে। এর জন্য পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে কিন্তু এরই মধ্যে ব্যাপক প্রস্তুতি নেওয়ার কথাও বলা হচ্ছে। চলুন এবার একটু জেনে আসি সেন্ট মার্টিন যেতে যে বারোটি নির্দেশনা মানতে হবে। সেন্ট মার্টিন দ্বীপের অন্যান্য প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ভ্রমণের ক্ষেত্রে গত বাইশ অক্টোবর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বারোটি নির্দেশনা দিয়ে একটি প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপন অনুযায়ী বিআইডব্লিউটিএ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচলের অনুমতি দিতে পারবে না। পর্যটকদের অবশ্যই কিন্তু বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইন টিকিট কিনতে হবে। দর্শক মনে রাখবেন, কিনতে হবে অনলাইন টিকিট। দ্বীপে ভ্রমণের সময়সূচি এবং পর্যটক উপস্থিতিও এবার কঠোরভাবে নিয়ন্ত্রিত থাকবে। নভেম্বরে পর্যটকেরা শুধু দিনের বেলায় ভ্রমণ করতে পারবেন, রাত্রি যাপন করা যাবে না। অর্থাৎ আগামীকাল থেকে যে আপনি যাচ্ছেন, আপনি শুধু দিনের বেলাতে ভ্রমণ করতে পারবেন, সেখানে রাত থাকা যাবে না। তবে ডিসেম্বর এবং জানুয়ারিতে রাত্রি যাপনের অনুমতি থাকবে। বিশেষ করে ফেব্রুয়ারি মাসে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ অক্ষুণ্ণ রাখতে দ্বীপে রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি করা একেবারেই নিষিদ্ধ। কেয়াবনে প্রবেশ, কেয়াফল সংগ্রহ বা ক্রয় বিক্রয়, সামুদ্রিক কাছিম, পাখি, প্রবাল, রাজকাঁকড়া, শামুক, ঝিনুক এবং অন্যান্য যে জীববৈচিত্র্যের কোনো ক্ষতি করা যাবে না, এখানেও কিন্তু কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া সৈকতে মোটরসাইকেল, সি বাইক সহ অন্যান্য যে মোটর চালিত যানবাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু নিষিদ্ধ থাকবে। দর্শক, বারোটি নির্দেশনার মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে কোনোভাবেই নিষিদ্ধ পলিথিন বহন করা যাবে না এবং একবার ব্যবহার্য প্লাস্টিক যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিকের চামচ, স্ট্র, সাবান ও শ্যাম্পুর মিনি প্যাক, এমনকি পাঁচশো বা এক হাজার যে মিলিলিটারের যে প্লাস্টিক বোতলগুলো রয়েছে সেগুলো বহনেও কিন্তু নিরুৎসাহিত করা হচ্ছে। পর্যটকদের নিজস্ব পানির পট সাথে রাখার কথা বলা হচ্ছে। তবে একটি বিষয় সামাজিক মাধ্যমে কিন্তু আলোচনা শুরু হয়েছে। সেটি হচ্ছে যে নভেম্বরে যে দিনে গিয়ে দিনে ফিরে আসার মতো যে সিদ্ধান্ত, সেটি আসলে পর্যটকদের জন্য কতটা ঝামেলা পোহাতে হবে সেটি হয়তো বা দু একদিনের মধ্যেই আমরা জানতে পারবো। তবে অনেকেই কিন্তু সমালোচনা করছেন এই বলে যে এই ধরনের সিদ্ধান্ত থেকে সরে আসা উচিত। দিনে গিয়ে দিনে ফিরে আসার মতো সিদ্ধান্ত, সেটি ঢাকা থেকে বা দূর থেকে যারা যাবেন তাদের জন্য একটি বাড়তি ঝামেলা তৈরি হবে। তবে সেন্ট মার্টিনে যাওয়ার অনুমতি মিললেও জাহাজ না চালানোর কিন্তু ঘোষণা এরই মধ্যে দিয়েছেন জাহাজ মালিকরা। CoxsBazar শহরের নুনিয়ার ছড়ার বিআইডব্লিউটিএ এর ঘাট থেকে প্রাথমিকভাবে কর্ণফুলী এক্সপ্রেস ও বারো আউলিয়া নামের দুটি জাহাজ ছেড়ে যাওয়ার কথা ছিল। তবে এই সিদ্ধান্ত থেকে এরই মধ্যে কিন্তু সরে এসেছেন জাহাজ মালিকরা। Sea Cruise Operator Owners Association of Bangladesh সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম গণমাধ্যমকে কিন্তু জানিয়েছেন যে এক নভেম্বর থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যে জাহাজ ছেড়ে যাওয়ার কথা ছিল সেটি কিন্তু ছেড়ে যাবে না। তিনি জানিয়েছেন ট্যুরিজম বোর্ডের সফটওয়্যার এখনও ওপেন হয়নি, আর দিনে গিয়ে দিনে ফেরত আসার সিদ্ধান্তে কিন্তু পর্যটক মিলবে না। আর সেজন্যই পহেলা নভেম্বর থেকে সেন্ট মার্টিনে কোনো জাহাজ ছেড়ে যাবে না। তবে গত বছরের মতো ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সময়ে জাহাজ চালানোর প্রস্তুতি কিন্তু এরই মধ্যে নেওয়া হয়েছে। তাহলে কি বোঝা গেল, জাহাজ মালিকরা বুঝছেন পর্যটক পাওয়া যাবে না। পর্যটক যারা আছেন তারাও কিন্তু বিভিন্ন সামাজিক মাধ্যমে এই সিদ্ধান্তের সমালোচনা করছেন। বিশেষ করে যারা দূর থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাবেন, সেন্ট মার্টিন ভ্রমণে যাবেন, তারা আসলে বাড়তি এক ধরনের ঝামেলা পোহাতে হবে, তাদেরকে আসলে পড়তে হবে নানা রকম জটিলতায়। এ কারণেই আসলে এই উদ্যোগ নভেম্বরে সেন্ট মার্টিন যে দ্বীপটি সেটি খুলে দেওয়া হলে হলেও সেখানে আসলে কতটা পর্যটক টানতে পারবে সেটি কিন্তু আসলে দেখার অপেক্ষা। ভালো থাকবেন। আমি tanvir khondokar আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে এ বিষয়ে আরও আপডেট তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আবারও বলছি, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজের যত্ন নেবেন।